Hello friends, welcome back to my channel. আমি আজকে করব দারুণ রেসিপি, সেটা হচ্ছে এগরোল কীভাবে বানাই। এগরোল তো সবাই বানাতে পারে, কিন্তু আজকে আমি অন্য স্বাদের এগরোলটা বানাবো। তার জন্য দুটো ডিম, ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এদিকে রুটিটা বেলে ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি রুটিগুলোকে। স্বাদ লবণ দিয়ে দিচ্ছি, ভাজা জিরে। এখন ভালো মতন ডিমটা ফেটে নিচ্ছি। এদিকে ডিম ফাটানো হয়ে গেছে, আর রুটিগুলো আমি আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এগ রোলগুলো খেতে অনেকটাই টেস্টি হবে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর রুটিগুলো দুমদুমে হয়ে ফুলছে। এখন একটা কড়াইতে বসে দিচ্ছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়েছি, সাদা তেল। আপনার এখানে বাটার কিংবা সর্ষের তেল দিয়েও করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন। আমি সাদা তেলটা দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি ডিম ফুটে রাখুন। উপর থেকে দিয়ে দিচ্ছি রুটি। একটা রুটি দিয়ে দিয়েছি। আমি এখন এগরোলটা গোল গোল করে ভেজে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আমার এগরোল বানানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে টমেটো কেচাপ। ভালো মতন আবার টমেটো কেচাপ দিয়ে রুটিটা এগরোলের মতন করে জড়িয়ে নিচ্ছি। যেটা খেতে অনেকটাই টেস্টি, বাচ্চারা চেটে পুটে খাবে। তো আমার এগরোলগুলো বানানো হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।